হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। ব্লগটা আজকে রান্নাবান্না দিয়ে শুরু হচ্ছে। যেহেতু আমার শ্বশুর হসপিটালে, তো হসপিটালে খাবার পাঠানো লাগবে। সব খাবারগুলো একে একে রেডি করছি। বাচ্চারা ঘুমিয়েছিল, তো ওরা ঘুমন্ত অবস্থায় আমি সব রেডি করে ফেলেছি। খালা এখানে রুটি বানাচ্ছে। তো চাচ্ছিলাম দশটা কি সাড়ে দশটার মধ্যে আমি সব কিছু রেডি করে দেন পাঠিয়ে দিব খাবারগুলো। তো ওইভাবেই আমি সকাল সকাল উঠে সব রেডি করে ফেলছি। সবচেয়ে ভালো ব্যাপার ছিল যে পুরোটা সময় আমার বাচ্চারা ঘুমিয়েছে আল্লাহর রহমতে। তো আমি গত রাতেই জিজ্ঞেস করে এসেছি যে আমার শ্বশুর কী খাবে, তো উনি বলল চিংড়ি দিয়ে ভাত খেতে চাচ্ছে। তো সবজি সবজি হিসাবে উনি লাউটাই পছন্দ করে, তো ওইভাবে লাউ চিংড়ি রান্না করে চিংড়ি ভুনা করে নিয়েছি। এখানে দুধ দিচ্ছি আসলে সকাল থেকে রাত অবধি খাওয়ার জন্য। ওই হসপিটালে না খাবারের ব্যবস্থা ছিল না, আর রোজার কারণে আশেপাশের তেমন হোটেলগুলোতেও খাবার পাওয়া যাচ্ছিল না। তো বাসা ছাড়া কোনো উপায় নাই। আর বাসাতে তো আমিই আছি আল্লাহর রহমতে। আল্লাহ যেন সব ঠিকঠাক রাখে, সুস্থ হয়ে বাবা ঘরে ফিরে, সেটাই এখন একমাত্র চাওয়া। তো এখানে খাবার রুটি, ভাজি, ডিম, তারপর হচ্ছে দুধ, সবজি, ভাত, ডাল আর কি সব কিছুই এখন শপিংয়ে ভরে দেন রেডি করে রাখবো, খাবার নিয়ে যাবে। তো নিতে খাবার নিয়ে গেল, যাকে দিয়ে পাঠিয়েছি সে নিয়ে গিয়েছে খাবারটা। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। আমরা সন্ধ্যাবেলায় আমি আমার বাচ্চাদের নিয়ে গিয়েছিলাম বাবাকে দেখতে। তো আমার হাজব্যান্ড অফিসের কাজে গিয়েছিল ইফতারির পরে, সে ইফতারি করে অফিসের কাজে গিয়েছিল। কথা ছিল কাজ শেষ করে আমাদের সঙ্গে হসপিটালে জয়েন করবে, দেন একসাথে আমরা বাসায় ফিরব। তো আমি হসপিটালে ঢোকার আগেই আর কি বাচ্চাদের জন্য কিছু খাবার, শুকনো খাবার নিয়ে নিয়েছি। এটা আমি অলওয়েজ করি, কোথাও যাওয়ার আগে আমি বাচ্চাদের খাবার দাবার সঙ্গে করে নিয়ে যাই। তো এই তো ওরা দাদাভাইকে দেখে এখন দাদাভাইয়ের পাশে বসে বসে তারা খাওয়া দাওয়া করছে। আসলে বাচ্চা মানুষ কি করার আর, সেখানে তারা অনেকক্ষণ খেলাধুলা করলো, মজা করলো, দাদাভাইয়ের সঙ্গে কিছুক্ষণ সময় কাটালো। বাবা ওদেরকে পেয়ে বাবার ভালো লাগছিল, কিছু সুস্থতা বোধ করছিল। তো আমরা বেশ অনেকটা সময় ছিলাম। ফিরতে ফিরতে আমাদেরও প্রায় রাত সাড়ে এগারোটা বেজে যায়। তো আমার হাজব্যান্ড অলরেডি কাজ শেষ করে চলে আসবে, ফোন দিচ্ছিল। তাই এই যে আমি ইয়াসিন আরশিকে একটু ভিডিও করে নিয়েছি। তো আমাদের দেখাশোনা শেষ, বাবাকে ওষুধপত্র কিনে দেওয়া হয়েছে, এখন ফেরার পালা। আমার হাজব্যান্ড ওষুধপত্র যা লাগে সব কিনে দিয়ে দেন নিচে হসপিটালের নিচে দোকানে বলে আসছে যে যা লাগবে আপনারা দিবেন, যেহেতু আমার অফিস আমি আসতে পারবো না, আমি এসে বিল পে করে দিব।
তো এই হলো আমাদের ব্লগটা, আজকে শেষ করছি এখানে। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার বাচ্চাদের জন্য কিন্তু সবাই মাশাল্লাহ বলবেন। আসসালামু আলাইকুম।